আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বা অনেক সুন্দর ফাংশনাল একটা আমেরিকান ফিটনেসের দারুণ একটা ট্রেডমিল দেখতে পাচ্ছি। এটা তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
যে আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 73 মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঠিক রাসেল স্কেটিং উল্টা পাশে।
আজকের এই মেশিনটা কি কি ফাংশন রয়েছে একটু যদি বলতেন।
যে এই ট্রেডমিলটার আপনার ব্র্যান্ড হচ্ছে আমেরিকান ফিটনেস এবং মডেল হচ্ছে প্রিমিয়াম 35।
আচ্ছা, ওকে,
আপনার যারা কিনা আপনার মিড রেঞ্জের ভিতরে ইনক্লাইনেশন, বডি মাসাজার এবং সবকিছু সহকারে একটা আপনি ট্রেডমিল চাচ্ছেন এবং মোটর হর্স পাওয়ার মানে ভালো থাকবে, তাদের জন্য এই ট্রেডমিলটি।
আচ্ছা আচ্ছা, মাল্টি ফাংশন একটা ট্রেডমিল।
জি এই ট্রেডমিলটির মোটর হর্স পাওয়ার হচ্ছে 2.25 horse power DC motor এবং পিক করতে পারবে 3 হর্স পাওয়ার পর্যন্ত এবং এটার ম্যাক্সিমাম লোড ক্যাপাসিটি থাকবে হচ্ছে আপনার 130 কেজি পর্যন্ত।
ওকে, আচ্ছা, 130 কেজি পর্যন্ত।
130 কেজি পর্যন্ত। এই ট্রেডমিলটাতে হচ্ছে আপনার হাঁটা, দৌড়ানো, inclination, body massager, sit up function সবকিছু থাকবে এটার ভিতরে।
মানে কি নাই এক কথায়।
কি নাই এটার ভিতরে, আপনার সবকিছু থাকবে। এবং তাছাড়া আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে এটার ভিতরে হচ্ছে আপনার ডাবল লেয়ার বোর্ড থাকবে এবং মাঝখানে হচ্ছে আপনার সাসপেনশন থাকবে, তো যার কারণে হচ্ছে যখন হাঁটলে পায়ের হাঁটু বা গিয়ে কোনো ব্যথা হবে না।
আচ্ছা, দারুণ একটা অপশন কিন্তু আছে এখানে।
এবং তাছাড়া হচ্ছে মিটার ড্যাশবোর্ডে আপনার যা যা থাকবে হচ্ছে কুইক ইনক্লাইনের জন্য কিছু বাটন এবং কুইক স্পিডের জন্য কিছু বাটন।
আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে এখান থেকে সেট করে দিলাম। প্লাস হচ্ছে আমরা এখান থেকে চাইলে হচ্ছে স্পিডটা বাড়াতে কমাতে পারবো, ইনক্লাইনটা বাড়াতে কমাতে পারবো এবং দুই পাশে হাত রাখলে আমাদের এখানে পালস রেটটা শো করবে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডেলে কিন্তু একদম ম্যানুয়ালি সবকিছু আপনার করতে পারবেন সহজেই।
একদম সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, এটা সর্বোচ্চ স্পিডটা কতটুকু ভাইয়া?
এটা সর্বোচ্চ স্পিড থাকবে হচ্ছে 16 কিলোমিটার পর্যন্ত।
16 কিলোমিটার।
16 কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা, এটা হর্স পাওয়ার কত ভাইয়া?
এটা হচ্ছে 2.25 horse power, 2.25 horse power এটা।
2.25। আচ্ছা, তাহলে কিন্তু সর্বোচ্চ এক ঘন্টায় কিন্তু 16 কিলোমিটার পার আওয়ার কিন্তু আপনার দৌড়াতে পারবেন।
জি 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 হ্যাঁ, একদম রান করতে পারবে।
আচ্ছা
এবং আমি আপনাকে দেখি এটা হচ্ছে ইনক্লাইনটা দিয়ে দেখাচ্ছি যে ইনক্লাইন হচ্ছে 12% এখান থেকে দিয়ে নিলাম, দেন হচ্ছে আপনার বাকিগুলো যে আমি হাতে বাড়িয়ে দিলাম।
আচ্ছা, ইনক্লাইন দিলে কিন্তু এদিক দিয়ে কিন্তু উপরে উঠে আসবে।
হ্যাঁ, উপর সামনের সাইডটা উপর দিকে উঠে যাবে।
আচ্ছা, আর ওই সময় কিন্তু পাহাড়ের মতো যে শক্তি সঞ্চালন হয়, এটা কিন্তু শক্তি সঞ্চালন হবে।
জি জি জি, আপনার যে শক্তি থাকবে এটা করতে পারবেন। এবং তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে আপনার ইউজ করা হয়েছে হচ্ছে আপনার গ্রাস টাইপের বেল্ট, তো যার কারণে হচ্ছে আপনারা চাইলে খালি পায়ে ইউজ করতে পারবেন, প্লাস জুতা পরে ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুইভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ, আপনারা চাইলে দুইভাবে ইউজ করতে পারবেন।
বাট এতে সাউন্ড সিস্টেম আছে নাকি ভাই?
যে এটা তো হচ্ছে ব্লুটুথ সাউন্ড সিস্টেম, জাস্ট হচ্ছে মোবাইলে কানেক্ট করার মাধ্যমে আমরা এখান থেকে জাস্ট আগে মানে যে আপনার যে মিউজিক প্লে করতে পারবো, ইউটিউবে ঢুকে যে কোনো একটা যে গান আমরা প্লে করে দিলাম এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
আচ্ছা, আচ্ছা, ওকে, আচ্ছা, দারুণ সাউন্ড কিন্তু।
এবং থাকবে হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড, এখানে আপনার মোবাইল রেখে দিতে পারবেন।
আচ্ছা, অনেক সাউন্ড ভাই। ওকে, আচ্ছা, এখন অফ করে দিই ভাই। আর কি কি ফাংশন গুলো আছে একটু যদি দেখাইতেন, যে সামনে কিছু ফাংশন দেখতেছিলাম।
সামনে হচ্ছে থাকবে হচ্ছে সিট আপ ফাংশন, যার কারণে হচ্ছে আপনার যাদের আপনার পেটে যাদের হচ্ছে আপনার ফ্যাট থাকবে, ওভার ফ্যাট থাকবে এবং খুব সহজে এটার মাধ্যমে আপনার বার্ন করতে
3 সেকেন্ডের মধ্যে কিন্তু অন হয়ে যায়।
অটোমেটিক অন হয়ে যাবে।
ওকে,
দেন আমি হচ্ছে এটার ফুল স্পিডটা আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। 12 তো হচ্ছে হাত দিয়ে ইউজ করতে হবে, দেন হচ্ছে বাকিটা আমাদের এই হাত দিয়ে এবার বাড়িয়ে নিতে হবে, বা আপনার চাইলে এখান থেকেও বাড়াতে পারবেন।
সকল সিস্টেমগুলো কিন্তু এটাতে আছে। এটা একটা আপডেট premium quality machine.
এই যে সর্বোচ্চ স্পিড হচ্ছে 16 পর্যন্ত।
Okay,
সর্বোচ্চ স্পিড হচ্ছে 16 পর্যন্ত স্পিড থাকবে।
এই যে ওয়াও, দারুণ স্পিড কিন্তু।
জি,
আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার একদম ফুললি আপনার নয়েজলেস। আমি কিন্তু আপনার 15.2 স্পিড এটা ঘুরতেছে, কিন্তু কোনো সাউন্ড থাকতেছে না।
না কোনো সাউন্ড নেই।
এটার মাধ্যমে কিন্তু হচ্ছে আপনার কখনো উপরতলার সাউন্ড কখনো নিচের তলা যাবে না, এবং এক রুমের সাউন্ড কখনো রুম থেকে বের হবে না।
আচ্ছা, ওকে, দারুণ একটা মেশিন কিন্তু এটা।
জি
আচ্ছা ভাই, একটু যদি সর্বোচ্চ গতিটা একটু দেখিয়ে দিতাম, দেখেন যে কি স্পিড এটাতে, একটু দৌড়ে দেখা দিবেন ভাই,
ঠিক আছে,
একটু সিট আপটা দেখা দিবেন যে কিভাবে সিট আপটা মারতে হয়।
জি দেখে দিচ্ছি।
আচ্ছা, সহজে কিন্তু আপনারা সিট আপটা কিন্তু আপনারা মারতে পারবেন। ওকে, দারুণ একটা মেশিন, মাল্টি ফাংশনাল।
এবং তাছাড়া হচ্ছে আমাদের বাসা বাড়িতে যাদের হচ্ছে স্পেস জনিত সমস্যায় ভুগতেছি আমরা, তারা এটা ইউজ করার শেষে খুব সহজে যে ফোল্ডিং করে রেখে দিতে পারবে, একদম ফোল্ডিং হয়ে যাবে।
আচ্ছা, ওয়াও, ফোল্ডিং কিন্তু একবারে একদম অল্প স্পেসে কিন্তু হয়ে গেল।
জি, এবং আমি আপনাদেরকে দেখাবো এখন হচ্ছে আপনার যে বডি ম্যাসাজটা, এটা কিভাবে ইউজ করতে হয়।
আচ্ছা
আমরা যারা হচ্ছে যে আপনার দীর্ঘক্ষণ যাবত অফিসে আমরা কাজ করে থাকি, তাদের জন্য এটা থেকে আপনার রিল্যাক্স আর কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, দারুণ।
যে আমি স্টার্ট করে দিলাম। এটা আমরা চাইলে আপনার হচ্ছে কোমর ইউজ করতে পারবো, ঘুরে গেলে পেটে ইউজ করতে পারবো এবং থাই ইউজ করতে পারবো। এটা যদি পেটে ইউজ করা হয় তাহলে কিন্তু পেটের চর্বিটাকে পুরোপুরি ফাটিয়ে দিবে।
আচ্ছা, এটা দিয়ে কিন্তু সহজে আমরা দুইজন কিন্তু ব্যবহার করতে পারবো ভাইয়া।
জি, একজন হচ্ছে মাসাজ নিতে পারবে, আরেকজন হচ্ছে ট্রেডমিল ইউজ করতে পারবে, হাঁটতে এবং দৌড়াতে পারবে।
আচ্ছা
এই যেটা যখন আমরা যখন এই পেটে ইউজ করবো তখন আমাদের পেটে একটা ভাইব্রেশন হবে, তো যার কারণে হচ্ছে পেটের যত চর্বিগুলো থাকবে ওগুলো আর আপনার ফ্যাটগুলো একদম মানে আপনার বার্ন হয়ে যাবে।
আচ্ছা, বার্ন হয়ে যাবে। আচ্ছা, দারুণ একটা মেশিন, মাল্টি ফাংশনাল, 4 in 1 বলা যায়।
4 in 1, 4 in 1 বলে।
আচ্ছা
এই ট্রেডমিলটা তো হচ্ছে নিচে আপনার চাকা দেওয়া থাকবে, তো যার কারণে হচ্ছে খুব সহজে আরেক জায়গা থেকে আরেক জায়গায় আপনি মানে খুব সহজে মুভমেন্ট করতে পারবেন।
আচ্ছা, মুভমেন্ট করার জন্য কিন্তু একদম মানে সিম্পল, একদম সহজে কিন্তু আপনারা মুভমেন্ট করতে পারবেন।
সিম্পল একটা জিনিস। জি জি।
ওকে, তো ভাই এই মেশিনটার প্রাইসটা কত রাখছেন?
এই পেশেন্টটার হচ্ছে আপনার আমরা ওভার প্রাইস দিচ্ছি হচ্ছে 47,000 টাকা। এটা হচ্ছে আমাদের স্পেশাল ডিসকাউন্ট প্রাইস, মার্কেটে এটা আরো বেশি সেল করতেছে, কারণ এই রেঞ্জের ভিতরে আপনি একটা মেশিনের ভিতরে ইনক্লাইনেশন, বডি মাসাজার, তারপর মাল্টি ফাংশনাল এবং সবকিছুই পাচ্ছেন এই মেশিনের ভিতরে।
মাল্টি ফাংশন।
এবং তাছাড়া তো আপনার গ্যারান্টি থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে হচ্ছে মোটরের, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ভাই আপনাদের এখানে আর কি কি পাওয়া যায় একটু বলে দিবেন,
যে আমাদের এখানে হচ্ছে জিমের যত ধরনের ইনস্ট্রুমেন্ট গুলো আছে, treadmill, cycle, 1 station gym, 4 station gym, 5 station gym, সবকিছু আমাদের কাছে পেয়ে যাবে।
অ্যাড্রেসটা বলে দেন একটু।
যে আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 73 মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঠিক রাসেল স্কেটিং ওটা পাশে।
আর এখানে আসলে সবসময় আমাদের শিহাব ভাইকে পেয়ে যাবেন।
জি।